Hello everyone, welcome back to my channel Nursing Life with Keka. তোমাদের এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, সবচেয়ে বড় নিউজ, ব্রেকিং নিউজ হলো তোমাদের পরীক্ষা পিছিয়ে গেল। হ্যাঁ, সত্যি এই ঘটনাটা তোমরা অনেক ভিডিওতে দেখছো এবং অনেকে আমাকে জিজ্ঞেস করেছো, এর ইতিমধ্যে আমাকে জিজ্ঞেস করেছো এক্সাম কি পিছিয়ে গেল। তো সেই ক্ষেত্রে আমি কিন্তু ওয়েবসাইটে গিয়ে দেখছি হ্যাঁ নতুন একটা নোটিশ দিয়েছে, কারণ একটু ব্যস্ত থাকার কারণ ওয়েবসাইট আজকে চেক করা হয়নি, কিন্তু আজকে দেখছি এই নোটিশটা দিয়ে দিয়েছে যে তোমাদের এক্সাম যেটা ছিল কিন্তু অ্যাডমিট কার্ডও বেরিয়ে গিয়েছিল, কিন্তু হঠাৎ করে আজকেই কিন্তু নোটিশ দিয়েছে যে কিছু প্রবলেমের জন্য তোমাদের চোদ্দো সাত অর্থাৎ এই মাসের জুলাই মাসের যে পরীক্ষাটা হয়ে মানে হতে চলেছিল চোদ্দো তারিখে, মাত্র আর চার দিন বাকি, সেই মুহূর্তে কিন্তু তোমাদের জানাচ্ছে যে না চোদ্দো তারিখে না, তোমাদের পরের মাসের চার তারিখে অর্থাৎ চার আট দু হাজার চব্বিশে তোমাদের কিন্তু এক্সামটি হেল্ড হবে। অর্থাৎ তোমাদের কিন্তু আরও একটা মাস তোমরা সময় পেলে। অবশ্য তোমাদের অনেকে হয়তো এটা পছন্দ করবে না যে একটা পরীক্ষা তাড়াহুড়োর মধ্যে হয়ে গেলে হয়ে যেত, বা অনেকে একটা একটা মাস কিন্তু টাইম পেলে। তো চলো তোমাদের কিন্তু ওয়েবসাইট থেকে ডাউনলোড করা প্রপার যে প্রপার যে নোটিশটি সেটা দেখিয়ে দিই।
দেখো দেখতেই পাচ্ছ দেখো দেখতেই পাচ্ছ এখানে West Bengal Joint Entrance Board Examination বোর্ডের যে আন্ডারে একটা নোটিশ পাবলিশ হয়েছে। দেখো ডেট দেওয়া আছে দশই জুলাই দু হাজার চব্বিশ, ঠিক আছে, দেওয়া আছে দশ জুলাই। এখানে নোটিশ বলেছে কি, due to unavoidable circumstances relating to natural calamity calamity in some areas of the state, A N M and G N M দু হাজার চব্বিশ examination earlier scheduled to be held on চোদ্দো সাত দু হাজার চব্বিশ is being rescheduled and will now be held on four on চার আট দু হাজার চব্বিশ সানডে। মানে পরের মাসের ফার্স্ট উইকে সানডেতে তোমাদের কিন্তু পরীক্ষা হবে। মানে কিছু ন্যাচারাল প্রবলেমের যেগুলো হচ্ছে সাম এরিয়াস অফ স্টেট, মানে বিভিন্ন এই স্টেটের যে বিভিন্ন এরিয়াতে যে প্রবলেমগুলো হচ্ছে সেটা দরুন তোমাদের যে মানে চোদ্দো সাত দু হাজার চব্বিশ তারিখে তোমাদের একটা এক্সাম, যে এক্সামটা হেল্ড হওয়ার কথা ছিল সেটা কিন্তু তোমাদের চার আট দু হাজার চব্বিশে হবে, ঠিক আছে। এবং other necessary information will be communicated in due course, মানে পরবর্তী যে নেসেসারি ইনফরমেশনগুলো সেগুলো তোমাদের দিয়ে দেওয়া হবে, কমিউনিকেট করে দেওয়া হবে। তো তোমাদের।
তো বোঝা গেল এটাই ছিল তোমাদের ইনফরমেশানটা, দেখিয়ে দিলাম ওয়েবসাইটের যে লিঙ্ক থেকে সেখানে ডাউনলোড করা যে নোটিশ থেকে সেটা থেকে দেখিয়ে দিলাম। তো এই ঘটনাটা কিন্তু সত্যি, তো তোমরা কিছুটা টাইম পাচ্ছ, এটাই তোমাদের বলার। তো যাই হোক, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দিও এবং কমেন্টে জানিও তোমাদের হেল্পফুল হলো কিনা। আর অবশ্যই ধন্যবাদ অবশ্যই ধন্যবাদ জানাই আমার দুটো সাবস্ক্রাইবারকে, একজন আমার থেকে বয়স অবশ্যই একটু বড় এবং একজন আমার থেকে ছোট। তো ওনা মানে ওরাই আমাকে ইনফরমেশানটা সঙ্গে সঙ্গে দেয়। তো যেহেতু এই ইনফরমেশানটা সবার কাছে এখনও পৌঁছতে নাও পারে, সেই জন্য তোমাদের ভিডিওটা দেওয়া। তো যাই হোক, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, কমেন্টে জানিও তোমাদের কি প্রশ্ন আছে আর এক মাসের জন্য তোমরা কিছু টিপস চাও কিনা। আর একটা কথা, যদি তোমাদের ভালো লাগে অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলো না, কারণ এই ইনফরমেশানটা তো খুবই গুরুত্বপূর্ণ। তোমরা সকলেই জানো যে এখন তোমাদের পরীক্ষা পাল্টে চেঞ্জ হয়ে গেল, মানে তোমাদের একটা বিরাট বড় ঘোষণা, ব্রেকিং নিউজ। তো বন্ধুদের জানিয়ে দাও সবাইকে। তো চ্যানেলটি নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে দিও। জিএনএম এএনএম সমস্ত ইনফরমেশন এখানে পেয়ে যাবে। তো দেখা হচ্ছে পরবর্তী video. Thanks for watching.